আপনারা কি এই ভাইটিকে দেখতে পারছেন? উনি আমাদের দেশের একমাত্র স্টুডেন্ট যিনি অনার্স দ্বিতীয় বর্ষে সায়েন্স নিয়ে পড়াশোনা করেন, কিন্তু তার কয়টা সাবজেক্ট আর পরীক্ষার সময় কয়টা পরীক্ষা দেয় সেটা তিনি নিজেই জানেন না। একদিন এক ইন্টারভিউতে পিএইচডি করা এই নাপিত ভাইটিকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি কিসে পড়াশোনা করো? তিনি বললেন, আমি অনার্সে সায়েন্স নিয়ে পড়ি। তারপর তাকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা সায়েন্স তো বুঝলাম, কিন্তু স্পেসিফিক কোন সাবজেক্টে পড়াশোনা করো, তোমার মেজর কি? ভাইটি বললেন, আসলে সায়েন্স নিয়েই পড়ছি তো, পরীক্ষার সময় শুধু পরীক্ষা দেই তো, তাই সাবজেক্টটা জানি না। তিনি বললেন, বিজনেস কন্টেন্ট নিয়ে ব্যস্ত থাকি তো, তাই ওইভাবে মনোযোগ দিতে পারিনি। আমি তো ভাবছিলাম মেজর কি শুনে আবার মেজর ডালেমিনা বলে ফেলে, ভাগ্যক্রমে তেমনটা হয়নি। তবে ভাই, এই অনার্সে সায়েন্স নিয়ে পড়াশোনা করা ভাইটিকে দেখে আমার গরিবের রানছর দাসের কথা মনে পড়ে গেল। তিনি এক সিনেমায় মেডিকেল স্টুডেন্ট হয়ে সায়েন্সের এক বিশাল সংজ্ঞা দিয়ে বলেছিলেন, এটাই সায়েন্স। তেমনি আমাদের আমেরিকা থেকে পিএইচডি করা এই নাপিত ভাইও সেটাই প্রমাণ করলেন। নিজের মেজর জানেন না, কিন্তু দশটা পরীক্ষা দেন, এটাই সায়েন্স। ভাই, আসলে আমাদের দেশের কিছু চ্যানেলের উপস্থাপিকাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই। তারা কোথা থেকে কাকে ধরে নিয়ে এসে যা সব প্রশ্ন করে বসে, কাকে কোন ধরনের প্রশ্ন করতে হবে সেটাও জানেন না। তিনি একজন জব ক্রিয়েটর, পিএইচডি করা নাপিত। তাকে আপনি প্রশ্ন করবেন আপনার সেলুনে কতজন চুল কাটতে আসে, কোনো সেলিব্রিটি চুল কেটেছেন কিনা, চুল কাটার পর কিভাবে ল্যাপটপে হিসাব রাখেন। আর আপনারা উপস্থাপিকারা এসব প্রশ্ন না করে তাকে প্রশ্ন করে বসেছেন কি সে পড়েন, এসব প্রশ্ন কি তার সাথে যায় নাকি? সে একজন জব ক্রিয়েটর, সে কি পড়াশোনা করবে নাকি? আপনারাও না মানুষকে মিথ্যা কথা বলাতে বাধ্য করেন। এই তো বেচারা এখন বেশি ভাব মেরে নিজেকে শিক্ষিত প্রমাণ করতে গিয়ে বলে ফেলেছে অনার্সে সায়েন্স নিয়ে পড়াশোনা করে। এখন তো মানুষ তাকে নিয়ে হাসাহাসি করছে। আপনারা যদি তাকে এই প্রশ্ন না করতেন তাহলে সে কি এই ট্রলের মধ্যে পড়তো নাকি? আসলে যা জানি না সে বিষয়ে কথা বলার চেষ্টা করা উচিত না। আর তাই গুরুজনেরা বলে গেছেন, নিজের যোগ্যতার বাইরে কোনো কিছু জাহির না করাই ভালো। এখন আমার বন্ধু অপূর্ব তো পাগল হয়ে গেছে, আমাকে বারবার জিজ্ঞেস করছে কোন ইউনিভার্সিটিতে ভর্তি হলে সায়েন্সে অনার্স করা যাবে। এখন এই পাগলকে কি করব কিছুই বুঝতে পারছি না। ভাই, একেও কি কোনোভাবে ইন্টারভিউতে পাঠিয়ে দিব নাকি? সবশেষে আমি রাব্বি একটা কাজের কথা বলি, এইসব কথা যদি কেউ পশ্চিম দিকে তাকিয়েও বলে তাও তো কেউ বিশ্বাস করবে না। চব্বিশ সাল গেল প্রিয় অভিভাবক হারিয়ে, আর পঁচিশ সাল শুরু হচ্ছে টিকটকার কটখে।